দুই অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের জায়গা দখল করতে যাচ্ছেন মেহেদী হাসান মিরাজ ও লিটন কুমার দাস। প্রায় বিশ বছর পর পঞ্চপাণ্ডবকে ছাড়া মাঠে নামবে বাংলাদেশ দল। এখন সবচেয়ে বড় কৌতূহল, সদ্য সাবেক হওয়া দুই তারকা ব্যাটারের জায়গায় ব্যাট করবেন কারা? ম্যাচের আগের দিন অবশ্য সেই জল্পনার অবসান ঘটিয়েছেন নতুন ক্যাপ্টেন। সিনিয়র ক্রিকেটারের জায়গা নিতে পারেন তিনি এবং লিটন দাস। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ দিয়ে আগামীকাল মাঠে নামবে টাইগাররা। নতুন অধিনায়ক হিসেবে মেহেদী হাসান মিরাজের প্রথম ম্যাচ হতে যাচ্ছে এটি। অবসর গ্রহণের কারণে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকেও আর দেখা যাবে না ওয়ানডেতে, যে কারণে তাদের পজিশনে ব্যাটিং অর্ডার ফাঁকা রয়েছে। ওয়ানডে সিরিজ শুরুর আগে মিরাজের ব্যাটিং অর্ডার নিয়েও কম আলোচনা হচ্ছে না। ক্যারিয়ারে কখনো ওপেনিং কিংবা কখনো আটে, বারবার ব্যাটিং অর্ডার বদল হয়েছে তার। তবে ওয়ানডে অধিনায়ক এবার নিজের ব্যাটিংয়ের স্থায়ী জায়গা বেছে নিতে পারেন। ম্যাচের আগের দিন কলম্বোতে সংবাদ সম্মেলনে তিনি বলেন,
দেখেন, আপনি এর আগে বলেছি যে আমরা যখন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এসেছি তারপরে আমরা কোনো odi খেলিনি, আর দুইটা ইম্পর্টেন্ট পজিশনের জায়গা কিন্তু চলে গিয়েছে এবং তারা রিটায়ার্ড নিয়ে নিয়েছে। মুশফিকুর মুশফিক ভাই এবং মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, তারা অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল টিমের জন্য। সো দুইটা জায়গা অনেক ভ্যালুয়েবল জায়গা আমার কাছে মনে হয়, এবং আমরা চেষ্টা করব ওই জায়গাটা যেন যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার তারা যেন ওই জায়গাটা নিতে পারে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমার কাছে মনে হয় যে ওই দুইটা জায়গার একটা জায়গায় আমি ব্যাটিং করতে পারি, আর একটা জায়গায় হয়তো লিটন দাসকে খেলাতে পারি। কারণ আপনি দেখেন যে ওখান থেকেই কিন্তু খেলাটাকে বানাতে হয়। সো আমার কাছে মনে হয় ওখানে যদি আমি একটা জুনিয়র প্লেয়ারকে দেই, সে কতটুকু প্রেশারটা রিলিজ করতে পারবে বা ওইভাবেই করতে পারবে, মেন্টালিটি রেডি হবে, এটা আমার কাছে একটু আরও সময় দিতে হবে। বাট ওই দায়িত্বটা যদি আমরা অ্যাজ এ সিনিয়র প্লেয়ার হিসেবে নিতে পারি এবং আমাদের ওই দায়িত্বটা নিতে হবে। সো আমার কাছে মনে হয় ওই জায়গাগুলো আমরা চিন্তা করছি এবং ব্যাটিং ওইভাবে আমরা ফোকাস দিচ্ছি।
একসময় সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ বা মাশরাফি বিন মর্তুজাকে ছাড়া বাংলাদেশ একাদশ ভাবাই যেত না। তবে সময়ের পরিক্রমায় এবার তাদের কেউ নেই দলে। বিশেষ করে মুশফিক মাহমুদুল্লাহর না থাকা নিশ্চিতভাবেই বাংলাদেশের জন্য বড় ধাক্কা। সিনিয়রদের অভাব এবং দলের প্রস্তুতি নিয়ে মিরাজ বলেন,
দেখেন, এটা আপনি যেটা বললেন যে সিনিয়র কোনো প্লেয়ারই নেই, এটা তো এর আগেও আমি বলেছি যে অবভিয়াসলি এটা অবশ্যই আমাদের কিছু সিনিয়র প্লেয়ার থাকলে অবশ্যই ভালো লাগতো। আর যেহেতু নেই, তারা তাদের জায়গাগুলো কারা আসবে সেটা নিয়ে আমরা পরিকল্পনা করছি। এবং এখন দেখেন যে লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুশফিক ভাই এবং রিয়াদ ভাই খেলেছে, সেই দুইটা জায়গায় আমরা কোন প্লেয়ারদের খেলালে ভালো হবে এবং টিমের জন্য বেটারমেন্ট হবে এবং লং টাইমের জন্য আমরা চিন্তা করতে পারি, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করছি। এবং আশা করি একটা দুইটা সিরিজই এটা হবে না, এটার জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ একসাথে এতগুলো সিনিয়র প্লেয়ার চলে যাওয়াতে সবার জন্য একটু ডিফিকাল্ট। সো আমরা চেষ্টা করছি যে আমাদের যে জায়গাগুলো আছে সেগুলো ডেভেলপ করার জন্য। Even at the same time আমরা যারা আছি আমরা অনেক দিন একসাথে ক্রিকেট খেলেছি, বিশেষ করে আমি বলেন, শান্ত বলেন এবং লিটন দাস আছে, আপনার মোস্তাফিজ, তাসকিন আহমেদ এবং আরও যারা আছে, তাওহিদ হৃদয়, মানে অলমোস্ট অনেকে কিন্তু ইন্টারন্যাশনাল কেরিয়ার অনেক বছর খেলেছে, তারা জানে যে কিভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেটটা খেলতে হবে। সো সেই জায়গাগুলো আমার কাছে মনে হয় যে প্রিপারেশন নিয়ে ভালো করতে পারবে।
পঞ্চপাণ্ডবহীন নতুন বাংলাদেশের যাত্রা শুরু হচ্ছে, তবে বাংলাদেশের ব্যাটিং অর্ডার নিয়ে কিছুটা ধোঁয়াশা রয়ে গেছে। তানজিদ তামিমের সঙ্গে ওপেনিং কে করবেন, দলে ফেরা লিটন দাস বা মোহাম্মদ নাইম নাকি পারভেজ হোসেন? এছাড়া আরও আছেন নাজমুল হোসেন শান্ত। সব প্রশ্নের উত্তর জানা যাবে কলম্বোতে প্রথম ওয়ানডেতে। Hussain Arman, BDCricTime.